এই অ্যাকাউন্ট ও ভাই সাব ইউএমপি ম্যাক্স গাইজ দেখতে পারতেছেন গাইজ। আর মনে হচ্ছে এটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। আজ্জু ভাইয়ের বান্ডিল। সো গাইজ ইনকিউবেটর টপ ভাই, এটা কিন্তু অনেক আগে আসছে, অনেক রেয়ার বান্ডিলটা ভাই। নাম্বার না তিন নাম্বার এটা ছিল, এটাও কিন্তু একটা মাথা নষ্ট বান্ডিল আপু। ও ভাই সাব ইনকিউবেটর সবগুলা কি আছে নাকি ভাই? ভাই সাব এটা কি ভাই? জুকার ভাই, সাদা জুকার ভাই, ও ভাই লাল জুকার ভাই সাব ভাই এগুলা কোথা থেকে আসলো এডি থেকে ভাই? আমি পুরো রিটেনলি অবাক হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম গাইজ, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকে কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। সো গাইজ আজকে দেখাতে যাচ্ছি ফ্রি ফায়ার ইতিহাসে সর্বোচ্চ লেভেলের টাকা খরচ করা একটা অ্যাকাউন্ট গাইজ, পুরাই মাথা নষ্ট একটা অ্যাকাউন্ট গাইজ। দেখতে পারতাছেন এই আইডিটাতে ঢুকা যাক। সো গাইজ এই আইডিটাতে ঢুকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশন একটা ক্যারেক্টার চলে আসলো গাইজ, দেখতে পারতাছেন গাইজ। এই আইডিটাতে কিন্তু একটা আপু খেলে গাইজ। আজকে আমরা সব কিছু আজকে দেখিয়ে দেবো এই আইডিতে কি কি আছে গাইজ। দেখতে পারতাছেন সেই ক্রসবোর স্কিনটা, সেই রেয়ার একটা ক্রসবোর স্কিন গাইজ, তার লেভেল রয়েছে বিরাশি। আর গাইজ অ্যাকাউন্টটাতে কিন্তু প্রতি মাসে লাখ টাকার উপরে খরচ করা হয় গাইজ, আমি বানিয়ে বলতাছি না, দেখতেই তো পারতাছো এটার ব্যাজেস গুলা গাইজ সাতশো সাতাত্তরটা করে ব্যাজেস কিনা হইতো এই অ্যাকাউন্টটাতে তিন সিজন ধরে শুধু কিনে না। সো গাইজ পুরোটা ভিডিও দেখতে থাকো। আপু ম্যাক্স গুলা দেখান। সো গাইজ দেখতে পারতেছেন এমপি ফোরটি ম্যাক্স। আর আপু আর কি আছে দেখান না, আরে আপু দেখান না ফার্স্টে। সো গাইজ দেখতে পারতেছেন X M eight max guys, আরো অনেক অনেক গাইজ ইমোট আছে এটার ভিতরে ম্যাক্স ইমোট। সো গাইজ দেখতে পারতেছেন থমসন ম্যাক্স গাইজ, এই আইডির মনে হয় সব ইভো ম্যাক্স মনে হচ্ছে আমার। আরে আপু আর কি আছে দেখান না, আর ম্যাক্স দেখান না। সো গাইজ দেখতে পারতেছেন M ten two point zero max. আরে আপু আর কি আছে দেখান না। সো গাইজ দেখতে পারতেছেন এমপি ফাইভ ম্যাক্স গাইজ, এটা বলতে হবে ফ্রি ফায়ারের অন্যতম একটা সেরা অ্যাকাউন্ট গাইজ, দেখতে পারতেছেন পুরাই মাথা নষ্ট। সো গাইজ দেখতে পারতেছেন শর্টগান ম্যাক্স গাইজ, গাইজ দেখতে পারতেছেন ফার্মাস ম্যাক্স গাইজ, এটার ভিতরে মনে হচ্ছে অল ইভো ম্যাক্স আছে। সো গাইজ এটা কি গান ম্যাক্স আমি জানি না সঠিক, এটা ম্যাক্স গাইজ দেখতে পারতেছেন। সো গাইজ আর কি আছে আপু দেখান না। আপু আবার ইকুপ করতে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে আপু আছেন নাকি? আরে দৌড়, আবার মনে ইকুপ করতে গেছে। সো গাইজ আরো ইকুপ করে আসুক আস্তে আস্তে। গাইজ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন। সো গাইজ দেখতে পারতেছেন M four one max guys দেখতে পারতেছেন। আরে আপু আর কি আছে দেখান না। সো গাইজ দেখতে পারতেছেন এম টেন ম্যাক্স গাইজ দেখতে পারতেছেন। সো গাইজ পুরা একবারে বড় লোক আইডি এটা বলতে হবে ভাই। সো গাইজ দেখতে পারতেছেন কুবরা এমপি ফোরটি ম্যাক্স। আরে আপু আর কি আছে দেখান না, আরে আপু দেখান না। সো গাইজ দেখতে পারতেছেন স্কার ম্যাক্স গাইজ, পুরাই জোস একটা অ্যাকাউন্ট ভাই, আবার যদি থাকতো না। সো গাইজ দেখতে পারতেছেন A K max guys, A K max guys, এই অ্যাকাউন্ট ও ভাই সাব ইউএমপি ম্যাক্স গাইজ দেখতে পারতেছেন গাইজ। আর মনে হচ্ছে ওনার কাছে ইভোকার নাই। সো গাইজ এইবার আমরা ড্রেস কালেকশন দেখাবো। সো গাইজ ড্রেস কালেকশন দেখতে পারতেছেন একটা দেখাইছে। সো গাইজ আরেকটা দেখতে পাচ্ছেন সিজন এইট ভাই সাব, এইটার ভিতরে কি কি কালেকশন আছে গাইজ আজকে তোমাদেরকে সব দেখাবো। গোল্ডেন হিপ হপ সাকুরা বাকুরা সো গাইজ এই ড্রেসটা আবারও কিন্তু আপু পরে ফেলছে, আরে ভুল করে, ভুলবশত একটু মিস্টেক হচ্ছে গাইজ, একটু সমস্যা হচ্ছে। কারণ গাইজ দেখতে পাচ্ছেন ওল একটা বান্ডিল, এটা কিন্তু কিছুদিন আগে ব্যাক দিয়েছে। সো গাইজ এই আপুর অ্যাকাউন্টটা আবারও তোমাদেরকে দেখাই দিচ্ছি। সো গাইজ এই আপুর দেখতে পারতেছো বিরাশি লেভেল। গাইজ দেখতে পারতেছেন আরো একটা ওল্ড বান্ডিল। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা ওল্ড বান্ডিল। সো গাইজ আপু কিন্তু আবার ইকুপ করতে গেছে, আপু কিন্তু কালেকশন দেখাতে দেখাতে হয়রান হয়ে গিয়েছে গাইজ, কোনো সমস্যা নাই। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল আমাদেরকে আপু দেখালো, পুরো অস্থির একটা বান্ডিল। সো গাইজ আরো একটা বান্ডিল দেখতে পারতেছেন আমাদেরকে আপু দেখালো, এটাও অস্থির একটা বান্ডিল। সো গাইজ আরো কিছু বান্ডিল আছে, পুরো একবার রেয়ার রেয়ার বান্ডিল আপু কিন্তু ইকুপ করতে গেছে গাইজ। সো গাইজ দেখতে পারতেছেন মিস্টার ট্রিপল আর ভাইয়ের বান্ডিল গাইজ, পুরা চান্দুর বান্ডিল এটার ভিতরে রয়েছে গাইজ, দেখতে পারতেছেন ওল ওল অনেক কালেকশন রয়েছে গাইজ। আজকে তোমাদেরকে সব কিছু রিভিউ করে দেখাবো। আপু কিন্তু ইকুপ করতে গিয়েছে গাইজ, আপু কিন্তু আমাদেরকে আরো একটা বান্ডিল দেখে দিল গাইজ, দেখতে পারতেছেন আর্থিকগুলো বান্ডিল। সো গাইজ আপু কিন্তু আরো ইকুপ করতে গিয়েছে। সো গাইজ ইকুপ করে আসুক। সো গাইজ ইকুপ করতে গিয়েছে, আরে আপু আসো না, আরে বান্ডিল রে। সো গাইজ দেখতে পারতেছেন এটা কিন্তু নর্মাল একটা বান্ডিল, আপু কিন্তু মানে নর্মাল বান্ডিল বা ইয়ে বান্ডিল চিনতাছে না, কোনো সমস্যা নাই, এটার ভিতরে অনেক কালেকশন রয়েছে ভাই। সো গাইজ দেখতে পারতেছেন এই বান্ডিলটা কিন্তু জোস একটা বান্ডিল গাইজ, দেখতে পারতেছেন ইনকিউবেটর টপ ভাই, এটা কিন্তু অনেক আগে আসছে, অনেক রেয়ার বান্ডিলটা ভাই। সো আপু আর কি আছে দেখান না। সো গাইজ দেখতে পারতেছেন বানি কালো বান্ডিল। সো গাইজ আরো কি কি রয়েছে আপু দেখান না। সো গাইজ দেখতে পারতেছি ইনকিউবেটর দুই নাম্বার না তিন নাম্বার এটা ছিল, এটাও কিন্তু একটা মাথা নষ্ট বান্ডিল আপু। ও ভাই সাব ইনকিউবেটর সবগুলা কি আছে নাকি ভাই? এইটা ফ্রি ফায়ারের রেয়ার অ্যাকাউন্ট গাইজ বলতেই হবে, কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানিয়ে যাও। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল। সো গাইজ ও ভাই সাব এই বান্ডিলটাও আছে গাইজ, পুরাই মাথা নষ্ট। ও ভাই এটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেলাম, আজ্জু ভাইয়ের বান্ডিল। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা আর্থিকগুলো বান্ডিল গাইজ, এই আইডিতে কিন্তু সকল, ও ভাই আর্থিকগুলো এটাও আছে ভাই। ভাই সাব গাইজ দেখতে পারতেছেন পুরাই মাথা নষ্ট একটা অ্যাকাউন্ট ভাই, এটা বলতে হবে ভাই। সো গাইজ আপু কিন্তু নর্মালও দেখায় ইয়েও দেখাইতাছে। সো গাইজ দেখতে পারতেছেন পুরাই জোস একটা অ্যাকাউন্ট। আপু আর কি আছে? ও ভাই এটা আবার জুকার দেখাইতাছে। আপু আর কি কি বান্ডিল আছে আমাদেরকে দেখান। সো গাইজ দেখতে পারতেছেন আপু কিন্তু আমাদেরকে আরো একটা বান্ডিল দেখিয়ে দিল। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল কিন্তু আমাদেরকে দেখিয়ে দিল। ও ভাই সাব এটা কি ভাই, জুকার ভাই, সাদা জুকার ভাই, ও ভাই লাল জুকার ভাই সাব ভাই এগুলা কোথা থেকে আসলো এডি থেকে ভাই? আমি পুরো রিটেনলি অবাক হয়ে যাচ্ছি। আপু আর কি আছে দেখান না আপু, আমি পুরো অবাক। ও ভাই এটাও একটা টপ বান্ডিল ভাই, ভাই সাব ভাই এটা বলতে হবে কমিউনিটির রেয়ার অ্যাকাউন্ট ভাই। ও ভাই সাব আরো একটা জুকার ভাই, সব জুকার এই অ্যাকাউন্টে আছে ভাই সাব ভাই, আমি পুরাই রিটেনলি অবাক হয়ে যাচ্ছি ভাই। গাইস দেখতে পারতেছেন আরো একটা রেয়ার টপ বান্ডিল ভাই, এই আইডিতে এরকম এরকম কিছু জিনিস আছে গাইস যেটা দেখলে অবাক হয়ে যাবেন। সো গাইস দেখতে পারতেছেন বানি বান্ডিল, এটা কিন্তু আমার কাছে রয়েছে। সো গাইস দেখতে পারতেছেন আরো একটা rare bundle guys. So guys এটা কিন্তু ট্রিপল আর ডাবল পার্ট মানে ছোটটা মানে নিয়েছে। সো গাইজ আরো কিছু রয়েছে। গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল।
সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা, এটা কিন্তু গাইজ মোটামুটি রেয়ার একটা বান্ডিল। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল, এটা কিন্তু লোকেশ গেমারের বান্ডিল, এটাও কিন্তু এই আইডিতে রয়েছে। সো গাইজ দেখতে পারতেছেন এই বান্ডিলটা কিন্তু আরো একবার মনে হয় মেবি দেখাচ্ছিল। সো গাইজ আরো কিছু জিনিস রয়েছে, আপুটা ইকুপ করতে গিয়েছে, আপু আসছেন নাকি? আরে আপু, ও সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল, এই বান্ডিলটা কিন্তু অস্থির। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল। আরে আপু আর কি আছে? ও ভাই সাহেব, এটা কিন্তু ইনকিউবেটরের একটা কয় নাম্বার জানি বান্ডিল, এটাও কিন্তু অনেক রেয়ার রয়েছে গাইজ। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল। সো গাইজ দেখতে পারতেছেন বাঘের বান্ডিল, এটা কিন্তু স্টোর রয়েছে বর্তমানে অ্যাভেলেবেল। সো গাইজ আর কি, ও ভাই সাহেব, এটা কিন্তু একটা রেয়ার একটা বান্ডিল। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা রেয়ার বান্ডিল, এটা কিন্তু ইনকিউবেটরের গাইজ। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বানরের বান্ডিল। আর আপু আর কি আছে দেখান না আপু। সো গাইজ আপু কিন্তু ইকুইপ করতে গিয়েছে। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল, এই বান্ডিলটা কিন্তু গাইজ অনেক বেশি রেয়ার রয়েছে। সো গাইজ দেখতে পারতেছেন আরো একটা বান্ডিল, এটা কিন্তু বর্তমানে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে এই দুইটা বান্ডিলে গাইজ। আর গাইজ আমার কথা অনেক বেশি ভুল ত্রুটি রয়েছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো গাইজ ভিডিওটা এতটুকুই ছিল, আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে কোনো একটা নতুন।